বক্তব্যটাই আমাদের কমিটমেন্ট। দেশটা আমাদের ছোট, কিন্তু পপুলেশন আমাদের অনেক। এই ছোট দেশে পয়জনিং করে দেশটাকে আমরা প্রায় শেষ করে ফেলেছি। নদীমাতৃক দেশ এখন কি বলবেন? এখন তো নদী নাই, নদীতে এখন হাল চাষ হয়, এখন পাট জন্মায়, ধান জন্মায়। একসময় তো এরকম ছিল না। কেন এটা হলো? শুধুই কি ভারতের দোষ যে ওখান থেকে পলি নেমে এসে সিলট্রেটেড হয়ে আমাদের নদীগুলো ভরাট হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছে? সেখানে আমাদের সরকারবিহীন তো কোনো সময় দেশটা ছিল না, কেউ না কেউ তো এই দেশ শাসন করেছে। তো তারা তখন কি করেছে? আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে এটা যখন ভাবি তখন আমি লজ্জিত হই যে চোখের সামনে আমরা নিজেদেরকে হত্যা করছি। মানব দেহের মধ্যে একটা হৃৎপিণ্ড আছে, তার চারটা চেম্বার আছে। দুইটা চেম্বার ফ্রেশ ব্লাড বডিতে পৌঁছায় আর দুইটা চেম্বার পলিউটেড ব্লাডকে লাংসে পাঠাইয়া সেটাকে ফিল্ট্রেশনের ব্যবস্থা করে। আর এই হার্টকে ঘিরে অসংখ্য আর্টারি এবং ভেইন আছে, ধমনী আছে, শিরা আছে। ভালো ব্লাড সাপ্লাই দেয়, খারাপটা ড্রেন করে নিয়ে আস পিউরিফিকেশনের জন্য। আমাদের নদীগুলো তো আমাদের এরকমই, আমাদের শিরা, আমাদের ধমনী। হার্টের একটা ধমনী যদি ব্লক হয়ে যায়, অনেক সময় মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই জন্য এটাকে রিপেয়ার করা হয়, কখনো স্টান্টিং, কখনো ওপেন হার্ট সার্জারি করে তার স্বাভাবিক প্রবাহিতা প্রবাহতা ঠিক রাখা হয়। আমরা আমাদের সয়েলকে কিলিং করছি, নদীগুলাকে শেষ করে দুইভাবে, একটা গ্রাবিং বলেন, সিলট্রেশন বলেন, আর একটা হচ্ছে পলিউশন। এখানে অসংখ্য ইন্ডাস্ট্রি ম্যাক্সিমাম নদীর কূলে গড়ে ওঠে এবং সেখানে এফ্লুয়েন্ট যেগুলো যায় তার কোনো ট্রিটমেন্টের কোনো ব্যবস্থা নেই। অনেক ইন্ডাস্ট্রি ইটিপির কমপ্লায়েন্সটা তারা মানেন না, না মানার কারণে এই বিষ আমাদের মিঠা পানিকে বিষে পরিণত করে ফেলতেছে। তার দ্বারা হাজার ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে। পানিতে যে সমস্ত মাছ গ্রো করবে সেগুলো তো এখান থেকে পালিয়ে যাচ্ছে, কারণ এটা তার বসবাসের জায়গা না। তার জায়গাটা তো হবে তার জন্য উপকারী একটা জায়গা। আমরা যদি মাটির দিকে তাকাই, মাটিটাওকে আমরা বিষাক্ত করে ফেলেছি। আমাদের কৃষকরা তারা অপরিকল্পিত এবং অবৈজ্ঞানিকভাবে সেখানে সার এবং কীটনাশক প্রয়োগ করে, অথচ গ্রামের প্রত্যেকটি ব্লকের জন্য ব্লক সুপারভাইজার আছে কৃষি বিভাগে। তারাই বা কি করেন আর আমাদের কৃষকের বা তাদের কাছ থেকে কি সেবা? এইভাবে করে করে আমাদের একটা ফার্টাইল ল্যান্ড, এটারও জীবন প্রায়।